মাহাদি চট্টগ্রাম থেকে বের হবে না মাহাদি বুয়েট থেকে বের হবে না বাংলাদেশ থেকেও তো দু চারটা মাহাদি অলরেডি বের হয়ে গেছে নাই আর মাহাদি আরবি ভাষায় কথা বলবে কি ভাষায় কথা বলবে ভাষায় কথা বলবে না আমাদের পাঞ্জাব থেকে একটা মাহাদি বের হয়েছিল ইংরেজদের সময় ব্রিটিশ আমলে সে বলেছে আমি মাহাদি আমি ইসা নাম পরে দাবি করেছে সেই নবী আর বাংলার মাটিতে এদের দাওয়া তখন খুব জোরে জোরে চলছে নাম দিয়েছে আহমেদিয়া মুসলিম জে নাম শুনেছেন নাকি তাদের এই নেতা দাবি করেছিল সে মাহাদি সেই ইসা তো মাহাদি আরবি ভাষায় কথা বলবে ভাই আর মাহাদি হবেন আরব মায়ের সন্তান পাঞ্জাবি মায়ের সন্তান না পাঞ্জাবি ভাষায় কথা বলবে না বাংলা ভাষায় কথা বলবে না তিনি মদিনা থেকে আসবেন থেকে তিনি দায়িত্ব নিতে চাইবেন না বরং পালিয়ে আসবেন মক্কায় মানুষ তাকে জোর করে দায়িত্ব দিবে আপনারা যারা হজ করেছেন কাবা ঘরের এই যে তাওয়াফ তো করেছেন মাসা তাওয়াফ এবং এই যে আপনার মাকামে এব এর মাঝখানে ইমাম মাহাদিকে তারা পেয়ে যাবে এবং সেখানে তার হাতে বায়াত নেওয়া হবে এবং তিনি মুসলিমদেরকে ঐক্যবদ্ধ করে এই জুলুমের এগেনস্টে যুদ্ধ করবেন ইনশাআল্লাহ বিশ্ব এখন অনেক কিছু দেখা বাকি আছে হতাশ হবেন না বিশ্বে এখন অনেক কিছু ঘটা বাকি আছে মহামারী হয়েছে জাল জালা হবে আল্লাহকে রাজাব গজবগুলো আসবে নৈতিকতার অবক্ষয় হবে জুলুম বাড়বে ঘরে ঘরে ফেতনা ছড়িয়ে পড়বে এর মধ্যেও আসফায়াবুল কাহাফের মতো কিছু মানুষ ইমানও ধরে রাখবে আল্লাহ্বাগ যাদেরকে দিয়ে কাজ নিবেন আল্লাহবাগ তাদেরকে তৈরি করবেন নতুন প্রজন্ম আল্লাহব্ক নিয়ে আসবেন কোরআনকে কেউ মিটিয়ে ফেলতে পারবে না সুন্নতকে কেউ মিটিয়ে ফেলতে পারবে না এটা পৃথিবীতে থাকবেই ইনশাল্লাতা প্রত্যেক দেশে দেশে জেলায় থানায় প্রত্যেকটা জায়গায় আল্লাহ ভীরু কিছু মানুষ থাকবে ইনশাআল্লাহ আল্লাহ পাক তাদের অন্তরের মধ্যে গায়েবী একটা মিল বন্ধন দিয়ে দিবে ইনশাআল্লাহ এভাবে চলতে থাকবে সময় যখন ইমামুল মেহদি আসবেন তখন বিশ্বে যুদ্ধ বিগ্রহ চলতে থাকবে অনেক ব্যাপক যুদ্ধ চলতে থাকবে তখন ইমামুল মেহদি মুসলিমদেরকে নিয়ে এই যে জালেম শক্তির বিরুদ্ধে যুদ্ধ করে ওই জায়গা স্বাধীন করবে ইনশাআল্লাহ তার কিন্তু তারপরেও দজ্জলকে হত্যা করা যাবে না দাজ্জাল খুবই শক্তিশালী হবে এবং তার অনুসারীরা হবে প্রচন্ড শক্তিশালী তখন আল্লাহ রব আলমিন এই মিথ্যা মাসিহকে মেরে ফেলার জন্যে আল্লাহাক আসমান থেকে সত্য মাসিহ ইসা আলী ইসলামকে আবার পাঠাবেন বলেন সুফান আল্লাহ রবীন্দনার মধ্যে বলেছেন তারা তাকে হত্যাও করে নাই ক্রুশবিদ্ধও করে নাই নাইফ আহ ই বরং পাক তাকে তার দিকে উঠিয়ে নিয়েছেন সুফান তিনি কোথায় আসবেন তিনি সিরিয়াতে নামবেন কোথায় সিরিয়া এই যে টার্কি এবং সিরিয়ার জায়গায় যেখানে ভূমিকম্প হলো সবাই তুরস্ক ব্যস্ত কিন্তু সিরিয়াতে কিন্তু অনেক ক্ষতি হয়েছে এদিকে মানুষ দেখছে না আর সিরিয়ার মানুষদের কি যে দুর্ভোগ কি যে দুর্দশা এটা দেখার জন্য শুধু আল্লাহ আছেন আমরা কেউই নাই এটা দেখার জন্য শুধু আল্লাহ আছেন আর কেউ নাই পাশে এই বারো চোদ্দ বছরের যুদ্ধ বিগ্রহে যা হয়েছে সিরিয়ার অবস্থা ওইটাকে খেলার মাঠ পেয়েছে পশ্চিমারা এই মাঠের মধ্যে তুরস্কও ঢুকে গিয়েছিল এটাও একটা শাস্তি হতে পারে ন্যাটোর সাথে ঢুকে সেও এখানে হামলা চালিয়েছে এটাও হতে পারে আল্লাহ ভালো জানেন সিরিয়ার মাসলুম শিশুদেরকে আকাশের নিচে রাত কাটাতে হয় তিন দিনে একবার খাবার পায় তারা একই অবস্থা ইয়েমেনেও আছে ইয়েমেনে যে বলা হয় যে পাঁচ থেকে ছয় লক্ষ মানুষ মারা গেছে বিগত গৃহযুদ্ধে দুই হাজার দশ সাল থেকে আর সেখানে যতজন মানুষ মারা গেছে তার মধ্যে সিক্সটি পার্সেন্ট হচ্ছে বাচ্চা তো এই বাচ্চাদের কি দোষ ছিল তারা কি জানতো শিয়া কাকে বলে সন্নি কাকে বলে তারা কি জানে দুনিয়া কি আখেরাত কি তারা কি জানে কোনটা হক কোনটা বাতিল তারা তো জানে যে মায়ের বুকের দুধ খেতে হয় দুধের বাচ্চাগুলো দুধ পায় না মায়েরা দুধ দিতে পারে না খাবার নাই দুর্ভিক্ষ এই সংকটের জন্য কে দায়ী না মানুষ কে দায়ী জাহর আল ফেসাদুফিল বররি ভি মা কেক আয়দিন ন্যাস আল্লাহক বলছেন জলে স্থলে যে বিপর্যয়গুলো ছড়িয়ে পড়েছে এগুলো মানুষের হাতের কামায় কার হাতের কামাই মানুষের হাতের কামাই একই অবস্থা ইরাকেও ছিল মনে আছে সাদ্দাম হোসাইনের কাছে পারমাণবিক অস্ত্র আছে বলে কত না কি করা হলো করে লক্ষ লক্ষ মানুষকে মেরে ফেলা হলো পরে বললো আমরা সরি আসলে সেখানে কোনো অস্ত্র ছিল না ওয়ে সরি ফর দ্যাখ তারা বলে দিল আমরা এর জন্য সরি ব্যাস লক্ষ লক্ষ মানুষের রক্ত ঋণ শোধ হয়ে গেল আবু গারিব নামে একটা কারাগার ছিল এখনো আছে ওই কারাগারের মধ্যে মুসলিমদেরকে ঢুকিয়ে যে নির্মম নির্যাতন করা হতো আপনারা জানেন না পাকিস্তানের একজন ডক্টর মহিলা ওই যে উনি নিউরো মেডিসিন ডক্টর আফিয়া উনাকে মনে হয় দশ থেকে বারো বছর ধরে ওখানে নির্যাতন করা হয়েছে না আপনার বোনকে যদি একবার কেউ খারাপ নজরে তাকায় আপনার কেমন মনে হয় আপনার মায়ের দিকে যদি কেউ একবার খারাপ নজরে তাকায় একটা খারাপ মন্তব্য করে আপনার কি মনে হয় আপনার স্ত্রীকে যদি কেউ একটু গায়ে টাচ করে চলে যায় শ্লীলতাহানি করে টিস করে আপনার কি মনে হবে এরকম লক্ষ লক্ষ বন্ধুদেরকে আমাদেরকে এরকম ধর্ষণ করা হয়েছে দিনের পর দিন গ্যাং রেপ বলে রেপ মানে একসাথে দশজন জন মিলে আমাদের বন্দেরকে ধর্ষণ করেছে মুসলিমরা তো বললাম না মুসলিমরা পরে আছে ওঠেন বসেন নিয়ে মজা ট্রল এগুলো নিয়ে সারা বিশ্বে যা হচ্ছে মুসলিমদের সাথে যদি আমরা সত্যি জানতাম শান্তিতে ঘুমাতেই পারতাম আমাদের ঘুম ঘুমরে যেত চোখ থেকে বেশি বললেও সমস্যা বেশি করলেও সমস্যা কাকেই বলবো কে বা বুঝবে দেখা যায় এমন অনেক সময় হয়েছে অনেক ভালো ভালো নেতা সমাজে এসেছে আসার পরে জনগণকে বুঝিয়েছে জনগণ বলেছে ঠিক আমরা তোমার সাথে আছি যেই সেই নেতার উপর কোনো বিপদ এসেছে জনগণ নাই কয়েক তাকে নিয়ে কি না আর কার সামনেই বা কি বলবো আমাদের প্রত্যেক প্রত্যেকটা জেলা বলেন থানা বলেন দেশ বলেন আনাচে কানাচে নিবেদিত প্রাণ মুসলিম ভাই তৈরি করতে হবে যারা কাজের মানুষ ঝোকে চলে না আবেগে চলে না ইস্যু পাগল না আবেগে চলে না কাজের অ্যাক্টিভ কিছু মানুষ দরকার যারা শিক্ষিত এডুকেটেড যারা পরিস্থিতি বোঝে যারা হিকমা বোঝে যারা নিবেদিত প্রাণ যারা অর্থ কোরবানি করার মানসিকতা রাখে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলে সোশ্যাল ওয়ার্ক করে একটা জনসংযোগ যারা গঠন করতে পারে এমন কিছু মানুষ আর নেতা আল্লাহ আমাদেরকে দান করুন বলে আমি এভাবে একদিনের মাহফিল বলেন আর ওই ইস্যু পাগল কোন ইস্যু নিয়ে লাফালাফি করে উম্মার বিজয় হবে না আমাদের সবাইকে যার যার জায়গা থেকে কনস্ট্রাকটিভ কাজ করতে হবে সবাইকে এফোর্ট দিতে হবে শুধু একজন দায়ের দায়িত্ব না একজন আলেমের দায়িত্ব না আপনারও দায়িত্ব আছে তো আপনার দায়িত্বটা আপনি ঠিক পালন করেন না কেন নামাজ আপনার দায়িত্ব কোরআন তেলাওয়াত করা শেখা আপনার দায়িত্ব দিনের জ্ঞান শেখা আপনার দায়িত্ব জ্ঞান প্রচার করা আপনার দায়িত্ব আদর্শ পরিবারটা গড় আপনার দায়িত্ব হালাল খাওয়া আপনার দায়িত্ব উম্মাকে নিয়ে ফিকির করা তো আপনারও দায়িত্ব উম্মাকে শুধু আমার আপনার নয় উম্মাকে শুধু আলেমদের আপনাদের নয় তাহলে আমরা কি সবাই শুধু কয়েকজন মানুষের ঘরে দায়িত্ব চাপিয়ে দিয়ে চলে যাব এই সমস্যা হচ্ছে আমাদের সমাজে বিশ্বাস করেন যদি সবাই একসাথে ঐক্যবদ্ধভাবে ইমান ধরে রাখতে পারতাম কোনোদিনও কোনো জালেমের সামনে আমাদেরকে মাথা নত করতে হতো আমাদের মধ্যে ঐক্য নাই তো বাস্তবতা হচ্ছে এটা আমাদের মধ্যে কোনো ঐক্য নাই যেটা আছে সেটা প্রয়োজনের তুলনায় নিতান্তই অল্প এক ভাইকে মারলে আরেক ভাই মিষ্টি বিতরণ করে একজনের উপর জুলুম আসলে আরেকজন খুশি হয় মিলাদ দেয় হ্যাঁ একজনকে সামান্য একটা ইস্যু ইস্যু থাকার না থাক ইস্যু থাকলে তো কথাই নাই আর না থাকলেও জোর করে টেনে বের করবে করার পরে সারা দেশে একদম মান সম্মান না করলে ঘুম হয় না এই হলো অবস্থা আমাদের তো এরা কি মনে করছে যে বিপদ আপদ শুধু এক শ্রেণীর মানুষের উপরেই আসবে জি না যখন আল্লাহ পাকের আজাব আসে দেখলেন না আল্লাহ যখন আজাব আসে তখন ভালো খারাপ কারো কাউকে পাক ছাড়বে না সবগুলোকে ধ্বংস করবেন আল্লাহ পাক সুরাক কোরআনেও বলেছেন বাচ্চা কুফিত নেছেন লা তুসিবনাল্লাযিনা যলমউ মিনকুম খাসসা তোমরা সেই ফিতনাকে ভয় করো আল্লাহর সেই পরীক্ষাকে ভয় করো যা শুধু জালেন্দার উপর খাস করে আসবে না সবার উপরে আসবে যদি আসমানি গজব জমিনের বালা আসে শুধুমাত্র খারাপ ব্যক্তিদেরকে দেখে আসবে না বরং সবার উপরেই চলে আসবে আল্লাহ পাক আমাদেরকে মোজাত তৌফিক দান করুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ঘুম থেকে

সামাজিক প্রতিরোধ করে তোলেন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা শিখেন সৎ কাজে আদেশ করেন অন্যায় কাজে নিষেধ করেন নিজের ব্যক্তিত্ব বজায় রাখেন ইসলামকে হাসি ঠাট্টার পাত্র বানাবেন না যার যার দায়িত্ব তার তার জায়গা থেকে পালন করে আপোষের মধ্যে অনেক রকম মতভেদ থাকতে পারে সমস্ত মতভেদ ভুলেও আমরা এক জাতির ছান। সমস্ত মতভেদ ভুলে আমরা এক জাতির ছাব মনে করেন আমি সঠিক বিষয়ের উপর ছিলাম সঠিক বিষয় থাকার পরেও মানুষ আমাকে খুব গালি গালাজ তারপরেও যারা আমাকে গালি করেছে উম্মা ঐক্যের স্বার্থে তাদের সাথে বসতেও রাজি আছে আমি এরকম মানসিকতা থাকতে হবে উম্মার ঐক্যের স্বার্থে উম্মার কল্যাণের স্বার্থে যে আপনাকে থাপ্পড় দিয়েছে ওর সাথেও চলতে হবে আপনাকে কারণ উম্মা সবচেয়ে বড় বিষয় আমার ব্যক্তি স্বার্থ বড় বিষয় না কখনো কখনো বৃহত্তর স্বার্থে ক্ষুদ্রতর স্বার্থ বিসর্জন দিতে হয় প্রিয় ভাইরা এটা দজ্জালীয় একটা সভ্যতার যুগ চলছে এখন এই ফিতনাগুলো সব ঘরে ঘরে এখন এখান থেকে যুবক ভাইদেরকে একটু বোঝাই প্লিজ আমার দিকে দেখেন দাজ্জাল খুব ভালো করেই জানে যে তার এই বিশ্ব শাসনের পথে বাধা হচ্ছে মুসলিমরা কারা আর সে খুব ভালো করেই জানে মুসলিমদের মধ্যে সবচেয়ে বেশি বাধা হচ্ছে যুবক যুব সমাজ যদি যুব সমাজ আল্লাহর ইমান এবং রসুল সাল্লাহ আলী সাল্লামের আমল এই দুটোকে নিয়ে যদি তারা পথ চলতে পারে তাহলে তাদেরকে প্রতিহত করা এত সহজ নয় এটা কিন্তু দজ্জাল খুব ভালো করে জানে ঠিক এই এবং তার অনুসারীরাও খুব ভালো করে জানে এ কারণেই এ কারণেই যুবকদেরকে আল্লাহর রাস্তা থেকে সরিয়ে ফেলার জন্যে দজ্জাল এবং তার অনুসারীরা কিছু ফাঁদ দিয়েছে আপনাকে ট্র্যাপ যুবক ভাই একটু ভালো করে সরেন প্রথম ট্র্যাপটা আপনাকে দিয়েছে আপনাকে দুনিয়াতে আসার যে জীবনের লক্ষ্য উদ্দেশ্য আল্লাহর ইবাদত করা আল্লাহর দিন প্রতিষ্ঠা করা জান্নাতে যাওয়া এখান থেকে সরিয়ে দিয়ে দুনিয়ার দুনিয়ার প্রতি মহাব্বত দিয়ে দিয়েছে আপনার ভিতর দুনিয়া আসক্তি আপনার মধ্যে দিয়ে দিয়েছে সারাদিন চিন্তা একটা চাকরি একটা ব্যবসা একটা বাড়ি একটা গাড়ি একটা এই ফিকিরটা এটাকে আমরা ইংরেজিতে বলি মেটেরিয়ালিজম বা বস্তুবাদিতা এই বস্তুবাদিতা আপনার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে খুব সতর্ক থাকবেন এক নম্বর দুই আপনার সামনে নারীকে সহজলভ্য করে দেওয়া হয়েছে মেয়ে মে নারী এই নারী জাতিকে আপনার সামনে সহজলভ্য করে দেওয়া হয়েছে অনলাইন অফলাইন যেখানেই যাবেন নগ্ন নারীকে আপনি সামনেই পাবেন মাত্র হাজার হাজার দেড় দুই হাজার টাকা দিয়ে মানুষ জেনা করতে পারে এখন রাত কাটাতে পারে কেউ বাধা দেওয়ার নাই কিন্তু যদি হালালভাবে বিয়ে করতে চান পদে পদে বাধা পাবেন আপনি পাবেন না হালাল বিয়ে করতে চাইলে পদে পদে বাধা পাচ্ছেন কিন্তু জেনা করতে গেলে আপনাকে কেউ বাধা দিচ্ছে না একটা ছেলে চাইলেই হোটেলে রাত কাটাতে পারে এখন আর এখন ফ্রি ফ্রি মিক্সিং এর যুগ ছেলেমেয়ের অবাধ মেলামেশা বিয়ের আগেই দেখা যায় ছেলেরা মেয়েদের স্বাদ করে মেয়েরা ছেলেদের স্বাদ ভোগ করে এবং এই পরিসংখ্যান দিন দিন বাড়ছে বাংলার মাটিতে বাড়ছে না এটা আপনাকে আল্লাহর পথ থেকে সরিয়ে দেওয়ার জন্যে মহিলাদেরকে অস্ত্র হিসেবে ইউজ করা হচ্ছে খুব খেয়াল রাখবেন আল্লাহাক বোঝার দান করুন তিন নম্বর আপনার সামনে দারিদ্রতা বেকারত্বের একটা হতাশা দিয়ে দেওয়া হয়েছে দারিদ্রতা আমার চাকরি হচ্ছে না ক্যারিয়ার কি করবো হ্যাঁ বেকার হয়ে থাকলাম এইসব হতাশা আপনার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে